Hey hello everyone, welcome to my new video. তো আজ তোমাদের সাথে আমি শেয়ার করব একটা get ready with me video. তো দেখো, আমি এই সাদা কুর্তিটা কিনেছিলাম, আজ মনে হয় দেড় বছর হয়ে গেল। তো কুর্তিটা এখনও আমার পরার সৌভাগ্য হয়নি, তো ভাবলাম আজকে একটু পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো দেখো, আর এই ওড়নাটা আমি নিয়েছি, তো এটা আমার ঘরেই ছিল। তো চুলটা আজকে শ্যাম্পু করেছি, দেখো চুলটা এখনও হালকা ভেজা আছে। তো এখন সাজুগুজু করবো, চুলটাকে তো খুলতেই হবে। তো তার আগে সবাই বলো কেমন আছো, কমেন্ট করে কিন্তু জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? আর যারা নতুন আছো চ্যানেলে, চ্যানেলের বেল আইকনটা প্রেস করে নিও, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নিও। তো এই যে এই কানের দুলটাও আমি কিনেছিলাম এক কোথা থেকে যেন মনে নেই, তো কানের দুলটা পরবো ভাবছি, এরপর কিছু ভিডিও বানাবো, তো সেই কারণে কিন্তু একবার একটু রেডি হয়ে নিচ্ছি। অনেকদিন শর্টস বানানো হয় না, তো ভাবলাম আজকে কিছু ভিডিও বানাবো। তো চলো, এক কানে তো পরে নিয়েছি, আর একটা কানের বা কেন পরে থাকবে, ওটাও পরে নিই ঝটপট করে, এদিকে সময় তো চলে যাচ্ছে। প্রথমে আমি ভাবতাম কি কানেরগুলো খুব হেভি হবে, কিন্তু জানো তো কেনার পরে বুঝতে পারলাম যে না, খুব একটা হেভি নয়, আর অনেকক্ষণ কিন্তু পরে থাকা যাবে। আর কানেরগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, এত বড় বড়, আর এই ব্ল্যাক পলিশের কানেরগুলো দারুণ লাগে আমার। তো আপাতত এই একটাই কেনা হয়েছে, তবে ইচ্ছে আছে আরও কয়েকটা ডিজাইন কিনবো, কারণ আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই কানেরগুলো। তো একটু লিপস্টিক না লাগালে হয় বলো, চলো একটু লিপস্টিক লাগিয়ে নিই, না হলে যে বড্ড সাদামাটা লাগছে মুখটা। তো জানো তো বন্ধুরা, মন যদি খারাপ থাকে তাহলে নিজেকে এরকমভাবে সাজিয়ে তুলবে, দেখবে মনটা অনেক ভালো হয়ে যাবে। বিশেষ করে আমি মেয়েদের কথা বলছি, যে যদি কোনো মেয়ের মন খারাপ থাকে তাহলে তোমাদের ঘরে যা সাজার জিনিস আছে সব কিছু দিয়ে সুন্দর করে সাজবে, সেজে গুজে থাকবে, দেখবে মনটা ভীষণ ভালো থাকে। তো লিপস্টিক পরবো আর লিপস্টিক ছেদে যাবে না, এটা তো হতেই পারে না। দেখো তো এবার ঠিক করে নিচ্ছি, আর টিপটাকে একটু নিচের দিকে করে নিলাম, আর যা লিপস্টিক লেগে গেছে টিপের ওখানে। তো চলো এবার চুলটা একটু ঠিক করে নিই, ব্যাস আমি তো রেডি। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে তাড়াতাড়ি জানাও। তো এই সাজগোজের পরে যে ভিডিওগুলো আমি বানিয়েছি সেগুলো তোমরা শর্টসে দেখতে পাবে। আর আপাতত এই গেট রেডি উইথ মিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর এর আর এরপরে শেয়ার করবো তোমাদের সাথে একটা রেসিপি, cooking recipe. তো কী রান্না করছি সেটা দেখতেই পাবে। তো আগে এই ভিডিওটা আমি শেষ করি। তো ভাবছি চুলটাকে কেমন করবো, দেখো তো চুলটাকে একটু রোল রোল করে নিচ্ছি। আর আমার চুলগুলো যে কেমন, না স্ট্রেট না কার্লি, তবে হ্যাঁ যেমনই আমার কিন্তু খুব ভালোই লাগে। আর খুব কার্লি চুল আমার একদমই পছন্দ নয়, তবে হ্যাঁ স্ট্রেট হলে ভালো হতো, বাট এই যে হালকা কোকড়া হালকা স্ট্রেট, এটাও কিন্তু মন্দ নয়, খুব ভালোই লাগে। তো এই যে আমার ফাইনাল লুক, ঝটপট তোমরা কমেন্ট করো আমাকে কেমন লাগছে। আর হ্যাঁ, এই ড্রেসটা আমি কিনেছিলাম ধর্মতলা থেকে। আমরা যখন ইন্ডিয়ান মিউজিয়ামে গিয়েছিলাম, তো ইন্ডিয়ান মিউজিয়ামের বাইরে যেই হাটটা বসে সেখান থেকেই কিন্তু কিনেছি এই ড্রেসটা। আর ড্রেসটা তো এক দেখায় আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, আর পরের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো চলে এলাম পরের ভিডিওতে। এই দেখো নিয়ে নিয়েছি কিছুটা আড় মাছ। তো বড়মশাই কালকে নিয়ে এসেছিলো আড় মাছগুলো আর বলেছে একটু সুন্দর করে ঝাল পোস্ত বানাতে, মানে সেটা আবার কেমন এখনই জানাবো। তো দেখো প্রথমে মাছগুলো ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি আর কিছুটা ধনেপাতা। আর এই যেখানে পেস্টটা দেখতে পাচ্ছ এর মধ্যে আছে কিছুটা মগজদানা আর কিছুটা পোস্ত, ভালো করে কাঁচা লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। ব্যাস এই কি এই যে এই অল্প সরঞ্জামেই কিন্তু আজকে রান্নাটা হবে। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর এখন এখানে মাছগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা কি সুন্দর লাল লাল করে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এবার কড়াইতে আলুগুলোকে ভেজে নেব হালকা করে। তো আলু ভাজায় একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে আলুর ভেতরে লবণটা ঢুকে যায়। তোমরা কারা কারা আড় মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়িতে এরকম কড়া মাছ না ভাজলে কারোর মুখে রোচে না। তো এই যে দেখো ফোড়নের জন্য নিয়ে নিয়েছি কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা আর হচ্ছে সামান্য জিরে আর একটা তেজপাতা। তো ওই যে দেখো আলু আর মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে বাদামি বাদামি করে ভেজে নেব। তো চলো এবার মশলাটা রেডি করে নিই। ওই যে পেস্টটা বানিয়েছিলাম পোস্ত আর কাঁচা লঙ্কা আর মগজদানা, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, আর দেবো স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে কি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদটা দিতেও পারো নাও দিতে পারো, কোনো সমস্যা নেই, তবে একটা সুন্দর রং আসবে লাল লাল, এর জন্য হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো কিছুটা অ্যাড করব। তো এর আগে আমি চারটে কাঁচা লঙ্কা অলরেডি পেস্ট করে নিয়েছি। আর এ দেখো সেই বুঝে কিন্তু আমি লঙ্কা অ্যাড করছি, আর যারা যেমন ঝাল খাও সেরকমই ঝাল দেবে। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম, ভালোভাবে এবার কষিয়ে নেব। তো দেখো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা। আসলে আদাটা ফ্রিজে ছিল তাই আমি ভুলে গিয়েছিলাম। তো তোমরা তেলে পেঁয়াজের ওপর ডাইরেক্ট দিয়ে দিতে পারো, বাট এখন দিলেও কোনো ব্যাপার না, আমি যেহেতু এখনও কষাবো সুন্দর করে তাই আদাটা কিন্তু ভালোভাবেই কষে যাবে।
তো অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর এরপর দেখো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেবো স্বাদ মতো সামান্য একটু চিনি। এইবার যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। তো দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর কষে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব দই, টক দই দিয়ে দিচ্ছি কিছুটা। তো দেখো এইভাবে কিন্তু দই কাতলাও তোমরা করতে পারো। তো আমাদের বাড়িতে যেহেতু আড় মাছ আছে তো আড় মাছটাই করছি। আর এইভাবে কিন্তু একদিন কাতলা মাছও করেছিলাম আর খুব সুন্দর খেতে হয়েছিল। তো বড়মশাই বললো যে ওইভাবেই আজকে আড় মাছটা করবি, তাই দেখো সেই একইভাবে কিন্তু আজকে মাছটা আমি করছি। যেহেতু আগের দিন ভিডিওটা বানাইনি তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আজকে ভাবলাম ভিডিওটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো দইটাও কিন্তু খুব সুন্দরভাবে মিশে গিয়েছে মশলার সাথে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো তোমরা এখানে একটু বেশি করে জল দিতে পারো যদি তোমাদের মনে হয় যে তোমরা একটু ঝোল ঝোল খাবে, আর যদি মনে করো না একটু কষা কষা গামাখা খাবে তাহলে ঝোলটা কম দেবে। তো দেখো আমার রান্না কিন্তু প্রায় রেডি, আর আমি নামিয়ে দেবো। তো এই যে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো। তো আমি গোটা গরম মশলা ভেজে তারপর গুঁড়ো করেছিলাম, সেটাই রেখেছিলাম কৌটোতে, তাই সেটাই দিচ্ছি। আর তোমরা কেনা মশলাও দিতে পারো। আর এই যে এরপর দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। অনুষ্ঠান বাড়ির স্টাইলে তৈরি করা এই রান্নাটা যদি তোমরা খেতে চাও তাহলে অবশ্যই ঘরে একবার ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। আর সত্যি বলতে আমার রান্নাটা কিন্তু সবাই খেয়ে দারুণ বলেছিল, তো তোমরা অবশ্যই ট্রাই করো, দারুণ হবে। আর এই দেখো নামানোর আগে কিছুটা ধনে পাতাও দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে আড় মাছের ঝাল পোস্ত। তো আমি এটার একটা নাম দিয়েছি যে আড় মাছের ঝাল পোস্ত, নামটা কেমন সেটাও কিন্তু জানিও। তো যারা এই একঘেয়ে পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোল, আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল খেয়ে খেয়ে বিরক্ত হয়ে গিয়েছো, তারা কিন্তু একবার এই পোস্ত দিয়ে মাছের ঝোল খেয়ে দেখো, দারুণ লাগে।
যেমন স্বাদে তেমন গন্ধেও কিন্তু দারুণ, মন প্রাণ একদম ভরে যাবে। আর এই দেখো মাছগুলো কি সুন্দর লাগছে দেখতে, একদম ওয়েল কুকড হয়ে গেছে। তো নামিয়ে নেব আমি এখন। তো বন্ধুরা গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর এই যে হচ্ছে আমার ফাইনাল রান্নার লুক, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর একবার ঘরে অবশ্যই ট্রাই করো, না হলে বুঝতে পারবে না এর স্বাদ কেমন। তো ভিডিওটা ভালো লাগে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। এই ভিডিওটা দেখে যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই একটা কমেন্ট করে যেও, হাই লিখে যেও বা কিছু একটা কমেন্ট করো, আর তাদের নাম আমি পরের ভিডিওতে শাউট আউট নেবো। তো thanks for watching, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।